কেউ কম জানেন না, সবাই বুঝতে পারছেন কি চলছে সারা রাজ্যে, সারা দেশে। বক্তৃতা করে কাউকে কি বোঝাতে হবে? অভিজ্ঞতা সবচেয়ে বড় জিনিস। সাহায্য করা, ক্ষমতাশালী করা, এইটা মানুষকে ক্ষমতাশালী করারই অংশ। একই রকম ভাবে সংখ্যালঘু সমাজ, সামাজিক অবিচারের যারা শিকার, কেউ দলিত বলেন, কেউ শিডিউল কাস্ট বলেন, কেউ শিডিউল ট্রাইব বলেন, যুগ যুগ ধরে তারা বঞ্চিত হয়েছেন। যুগ যুগ ধরে যারা বঞ্চিত হয়েছেন তাদের কথা তুলে ধরবে কে? তাদের কথা তুলে ধরাটাই তো মানুষের কর্তব্য, বামপন্থার কর্তব্য। বামপন্থী মনোভাব থেকে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আর যদি ঐক্যবদ্ধ করতে হয় তাহলে অবহেলিত অংশ যারা, পিছিয়ে পড়া অংশ যারা, মহিলাই হোক, সংখ্যালঘুই হোক, আদিবাসী তফসিলি হোক, শক্তি বৃদ্ধি করাটাই, জোগাড় করাটাই আমাদের সবার কর্তব্য হওয়া উচিত। এটা সামাজিক দায়িত্ব, এটা রাজনৈতিক কাজ কেবলমাত্র না, এটা সামাজিক দায়িত্ব।
এটা সবচাইতে লকডাউনে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত কারা? লকডাউনে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে মহিলারা। কারণ মহিলা অসংগঠিত ক্ষেত্রে লক্ষ লক্ষ মানুষ আজকে কর্মচ্যুত হয়ে আছে লকডাউনের ফলে, তাদের প্রথম কাঁধের উপরে আঘাতটা আসছে এই আপনাদের মতন এই গরিব মানুষের উপরে। আরেকটা আপনারা দেখছেন এই যে গরিব দলিত মানুষ যারা দলিত আপনারা, বিশেষ করে মেয়েদের ওপরে কি ধরনের উত্তরপ্রদেশে সেটা আপনারা দেখেছেন। এসবের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, গণতন্ত্রের জন্যে, রুজি রোজগারের জন্যে, মান সম্মান মর্যাদার জন্যে এই সরকার, কেন্দ্রের সরকার তফসিলি জাতির যে রিজার্ভেশনের যে অধিকার, সেই অধিকারটাকে ওরা কেড়ে নিতে চাইছে। দেশে একটা ব্রাহ্মণ্য সমাজ, মানে আমার মতন যারা ব্রাহ্মণ তারাই হচ্ছে সব আপনাদের উপরে থাকবে। এটা কি ঠিক নাকি কখনো? মানুষ ব্রাহ্মণ কতজন আছে? এরা বিজেপি আজকে ব্রাহ্মণ্য সমাজ প্রতিষ্ঠা করতে চায়, একটা অত্যাচারী ব্যবস্থা চাপিয়ে দিতে চায়। যারা সংখ্যাগরিষ্ঠ দলিত গরিব মানুষ তাদের উপরে কোনো মতেই আপনারা এটা মেনে নিচ্ছেন না, মেনে নেবেন না। আপনাদের এই আন্দোলনের পাশে আমরা আছি। আপনাদের দাবিগুলোকে সমর্থন করেই আপনাদের অভিনন্দন জানিয়ে আমার।
সবসময় বসদা আমাদেরকে সাহায্য করেন, পরামর্শ দেন, খোঁজখবর রাখেন, তিনি বললেন। আমাদের দুটো পর্যায়ের সভা, প্রথম পর্যায়ের সভা আমরা এখানে শেষ করলাম, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে। এখন আমাদের যেটা হচ্ছে ডেপুটি, একটা ডেপুটি হয়ে গেছে, 100 দিনের কাজ নিয়ে আমরা একটা ডেপুটেশন দিয়েছি, আর একটা ডেপুটেশন হবে আমাদের Siliguri মহকুমা পরিষদ। আমাদের আর একটা গাড়ি আসছে, আমরা ধীরে ধীরে আমাদের সাজাবেন। আমরা এবার এনআরজিএসএল এর যিনি অফিসার তাকে প্রমাণ দিয়ে দেবো যে কারা কারা জব কার্ড পান। প্রধানকে এটা ফরওয়ার্ড করুন, এই যে আপনারা দিয়েছেন না, এই যে প্রধানকে ফরওয়ার্ড করুন, কোন প্রধানকে বলা আছে এটা প্রধান ফরওয়ার্ড, জব কার্ড নিজে প্রধান দিতে বাধ্য, এটাকে আপনাদের ডেপুটি করা দরকার। এক্সাম্পল আছে, তাদেরকেও 100 দিনে কাজ দিতে হবে, এটা আমরা বলছি। ভয়ঙ্কর নারকীয় ঘটনা ঘটেছে, সেই নারকীয় ঘটনা প্রতিবাদ করলাম। সেখানটায় যে যুবতী প্রতি অন্যায় হলো সেই অন্যায়ের প্রতিবাদ করেছি, তার পরিবারকে বিচার দিতে হবে এবং এই ধরনের ঘটনা অহরহ ঘটছে, সেই ঘটনাকে বন্ধ করতে হবে। শাসক গোষ্ঠীকে কড়া হাতে এই ধরনের যে অবশাসন, সেই অপশাসনকে দূর করতে হবে। আমরা চাই যে কোনো মহিলা প্রজাত নির্যাতন না, সেটা এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে, আমাদের বহু গরিব মানুষ তারা জব কার্ড পায়নি, তাদের জব কার্ড দিতে হবে। আমরা চেয়েছি যে যারা জব কার্ড পেয়েছে তারা কাজ পাচ্ছে না, তাদেরকে কাজ দিতে হবে। আমরা চেয়েছি 100 দিনে কাজ হচ্ছে সেটাকে 200 দিনে করতে হবে। আমরা চাচ্ছি যে কৃষি ক্ষেত্রে যে আইন আনা হয়েছে, একটা কৃষক মারা আইন, কৃষকদের দেশ সার্টিফিকেট লেখা হয়েছে, সেই আইনটা বাতিল করতে হবে।